লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ খানাকুলের হানুয়া শিবদুর্গা মন্দিরে পুজো দিয়ে প্রচারে অংশ নিয়েছিলেন। এরপরই জনসংযোগ যাত্রা চলাকালীন এলাকার একটি তেলেভাজার দোকানে হঠাৎই ঢুকে পড়েন। সেখানেই চপ বেগুনি ভাজেন রীতিমতো ছান্তা ধরে। জনসংযোগ যাত্রায় অংশ নেওয়া দলীয় কর্মী সমর্থকরা জয় বাংলা স্লোগানে মুখরিত করে তোলে এলাকা, জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। আর এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
কি বলবো বলুন তো, আপনারা তো দেখতেই পাচ্ছেন হাইকোর্টের রায় অনুযায়ী প্রায় পঁচিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী তিনি চপ ভাজছেন। তার মানে ইনি কি বোঝাতে চাইছেন, মমতা ব্যানার্জি কি বোঝাতে চাইছেন যে পশ্চিমবঙ্গে চপ শিল্পটাই কি বাঞ্ছনীয়, এটাই কি ভবিষ্যৎ? আমি ধিক্কার জানাই এরকম বিচারধারাকে, এরকম চিন্তাভাবনাদেরকে যারা শাসন ব্যবস্থায় আছে তাদেরকে ধিক্কার জানাই। আজকে শিক্ষা, স্বাস্থ্য, রেশন সবেতেই দুর্নীতি, সবেতেই। আজকে এই নতুন ভবিষ্যতের ভবিষ্যৎগুলো কোথায় যাবে? এরা চপ শিল্প করবে, ইংলিশে এম এ পড়ে পড়াশোনা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এরা চপ বিক্রি করতে চাইছে। এদিকে এটাই বোঝাতে চাইছেন মাননীয়া, ধান কাটতে হবে, খড় কাটতে হবে, চপ ভাজতে হবে, এটাই কি ভবিষ্যৎ? এটাই কি মমতা ব্যানার্জির সরকার? এটাই কি মামাটির মানুষের সরকার? জয় বাংলা স্লোগান বলে পার্টি করতে হবে, এটাই কি ভবিষ্যৎ? তাই এরকম সরকারকে উচ্ছেদ করতে হবে এবং আমরা সে উচ্ছেদের জন্য আমরা তৈরি হচ্ছি।
খানাকুল দু নম্বরে ওই যে হানুয়া শিব মন্দির আছে, ওখান থেকে সকাল আটটায় উনি প্রচার আরম্ভ করেছেন।
একটু নামাতো।
উনি সেই শশাপাতা, ওই ভাড্ডা, নবদ্বীপ নবদ্বীপ পানশুলি বাজার, এইগুলো উনি আজকে প্রচার করছেন। প্রচুর মানুষ ওনার সাথে আছে, যেখানে যাচ্ছে সেখানেও মানুষজন দুহাত তুলে আশীর্বাদ করছে, ফুল দিয়ে ফুল ছড়িয়ে করছে, শাঁখ বাজাচ্ছে, মানুষ কিন্তু খুব আপ্লুত।
আচ্ছা, প্রার্থী মিতালি বাগ কখনো ধান কাটতে দেখা যাচ্ছে তাকে, চপ ভাজতেও দেখা যাচ্ছে, কি বিষয়টা কিভাবে দেখছেন?
না, মিতালি হচ্ছে একদম আমাদের যাকে বলে যে চাষির ঘরের মেয়ে, একদম খুব নিচু থেকে উঠে এসেছে। তা সেই মিতালি সত্যি চাষের কাজও যেমন জানে, ঘরের কাজও রান্না বান্না থেকে আরম্ভ করে সমস্ত রকমই যাকে বলে সেই সব্যসাচী যেমন দুহাত যেমন চলে, আমাদের তেমনি প্রার্থী আমাদের মিতালিরও একবার অল স্কোয়ার আর কি, যেটা স্ট্রাইকার বলে আর কি।
বিরোধীরা বিরোধীরা বলছে, অভিযোগ তুলছে যে দিদিমণি একসময় চপ শিল্পের কথা বলেছেন, হাইকোর্টে রায় বেরিয়েছে, অনেকের চাকরি বাতিল বলে। তা এবার চপ ভাজছেন কি বলবেন?
ওটা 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 হচ্ছে না, ওটা হচ্ছে আপনারা জানেন যে কোর্টের ব্যাপার, কোর্টের ব্যাপার এখন হচ্ছে আমাদের প্রার্থী যেটা প্রচার চলছে সেইটা নিয়ে আপনাদের বলছি। আমাদের আরামবাগের যে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করেছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেভাবে ওনাকে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী উনি প্রচণ্ডভাবে সেই সকাল থেকে সকাল আটটা থেকে রাত্রি সেই নটা দশটা পর্যন্ত উনি কিন্তু প্রচার করে যাচ্ছেন।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.